এই, এই, বাইঞ্চোদ! এই, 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 ছাড়! আরে ছাড়! আরে ছাড়! ছাড়, আরে ছাড়! আরে ছাড়! ছাড়, আরে, আরে ছাড়! আমি মাইরে ফেলবো! আরে ছাড়! আরে ছাড়! আমার বাইরে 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 ছাড়! ওই, ওই, আমার বাইরে ছাড়!
এই শুয়োরের বাচ্চা তো মেরে ফেলাবি রে এখন।
এই!
ভাই, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। ভাই, ছেড়ে দিচ্ছে। ছেড়ে দিচ্ছে, ভাই, ছেড়ে দিচ্ছে।
এই যে দেখেন, ওরা লাঠি সোঁটা নিয়ে, লাঠি সোঁটা নিয়ে। এই আনসার সদস্যরা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে বেদমভাবে পিটাচ্ছে। এই আনসাররা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে, ঢাকা ইউনিভার্সিটি এসেছিল, তাদেরকে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, এখানে ঢাবির অনেক শিক্ষার্থী এসেছিল, তাদেরকে অস্ত্র নিয়ে হামলা করেছে। আমাদেরকে সকাল থেকে, আমাদেরকে সকাল থেকে ঘিরে রেখেছে, আমাদেরকে আবদ্ধ করে রেখেছে, আমাদেরকে আবদ্ধ করে রেখেছে, সকাল থেকে আমাদেরকে ঘিরে রেখেছে। এই যে আনসার সদস্যরা, আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে, বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে। এই যে দেখেন, এই যে একজন শিক্ষার্থীকে পিটাচ্ছে। এই যে দেখেন, একজন শিক্ষার্থীকে, একজন শিক্ষার্থীকে, এই যে একজন শিক্ষার্থীকে, এই যে দেখেন, বিশ্ববিদ্যালয়ের সব স্টুডেন্ট, সব হলের স্টুডেন্ট, এই যে, ওরা ছাত্রদের উপরে অ্যাটাক করার জন্য। কোনটা? এই, এই, বাইঞ্চোদ! এই, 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 ছাড়! আরে ছাড়! আরে ছাড়! ছাড়, আরে ছাড়! আরে ছাড়! ছাড়, আরে, আরে ছাড়! আমি মাইরে ফেলবো! আরে ছাড়! আরে ছাড়! আমার বাইরে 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 ছাড়! ওই, ওই, আমার বাইরে ছাড়!
এই শুয়োরের বাচ্চা তো মেরে ফেলাবি রে এখন।
এই!
ভাই, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। ভাই, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, ভাই, ছেড়ে দিচ্ছে।
এই যে দেখেন, ওরা লাঠি সোঁটা নিয়ে, লাঠি সোঁটা নিয়ে।
মাওরো ফ্লাওয়ার শপ, মিলানো, ইতালি। এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়। এসেলুঙ্গা সুপার মার্কেট, ইতালি। এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন An Banglar News.